শাহজাহান মমতাজকে ভালোবেসে বানিয়েছিল তাজমহল।
আরে সাবাস,
আমি সাধারণ মানুষকে ভালোবেসে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা দিদিকে ভালোবেসে Kochuri বেচছি 1 টাকা করে।
ও
মুখ্যমন্ত্রী যতকাল থাকবে এই রাজ্যের ততকাল 1 টাকা করে Kochuri খাওয়াবো সাধারণ মানুষ।
ও লাভলি, জয় বাংলা দাদা। অনেক জায়গায় দেখছি থার্মোকলে বাটি ইউজ করে, তুমি এখানে কাগজের ইউজ করছো।
আমার অনেক কাস্টমার তো এই 1 টাকা Kochuri বেচে বাটি বাটি দিলে পরে আমার আর কিছু থাকবে না।
আচ্ছা দাদা, কত টাকা যাচ্ছে এটা?
10 টাকা।
10 টাকায়। আবার এক হাতা করে দেওয়া, আবার সস। আর ওটা কি সিক্রেট মশলা নাকি দাদা তোমার স্পেশাল?
আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পেশাল।
আর এই 2025-এর দুর্মূল্যের বাজারে দাঁড়িয়ে 1 টাকায় Kochuri মানে একটা বিশাল ব্যাপার।
যারা যারা বাটি করে Kochuri দিচ্ছে ওদের Kochuri দেখো 5 টাকা পিস,
আচ্ছা, সে তো এখন একটা প্লেটের দাম দাদা 1 টাকা, সেখানে তুমি 1 টাকায় Kochuri দিচ্ছ, এটা একটা বিশাল ব্যাপার আছে।
আমার Kochuri 1 টাকা পিস, 1 টাকা। দাদা নাও
সত্যি কথা বলতে গেলে একটা কচুরির দাম এখন 1 টাকা, সেখানে একটা ফুচকা কিন্তু দাম কিন্তু 2 টাকা।
2 টাকা।
সেখানে এই দুর্মূল্যের বাজারে দাঁড়িয়ে যেখানে 1 টাকায় এক পিস ফুচকা হয় না, সেখানে দাদা দিয়ে যাচ্ছে 1 টাকায় Kochuri, তাও 1-2 বছর না, 25 বছর ধরে নাকি দাদা?
26 বছর।
26 বছর। আরে সাবাস। আচ্ছা দাদা, পেটাই পাউডার কি ভবিষ্যতে দাম বাড়বে না একই টাকা চিন্তা ভাবনা আছে?
না, একই রাখার ইচ্ছা তো আছে, দাম বাড়ানোর ইচ্ছাই নেই।
আচ্ছা, তাহলে পরিমাণে কমবে তাও ভালো।
না, পরিমাণে 100 গ্রাম থাকবে তো, 10 টাকা তো।
আচ্ছা, তরকারি আনলিমিটেড চলে যাচ্ছে।
হ্যাঁ, লাগলে পরে দেওয়া হয়।
আচ্ছা, আনলিমিটেড মানে এরকম তো না শুধু তরকারি কেউ খেতে আসবে, Kochuri খেতে খেতে যতবার লাগবে তুমি ততবার প্রোভাইড করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম সাবাস। পার্সেল যাচ্ছে নাকি?
হ্যাঁ।
এক্সট্রা চার্জেস লাগছে কিছু?
না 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 না, এইসব কিচ্ছু নেই।
আরে লাভলি। আর তোমার এখানে যদি 1 টাকায় Kochuri দাদা খেতে আসে তাহলে কোথায় কখন আসবে আর কোন জায়গাটায় আসলে পাওয়া যাবে একটু বলে দাও।
বসো ভাজি। এটা শান্তিপুর নতুন হাট, বিশাহারির সামনে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কটা থেকে পাওয়া যাবে?
8:30 থেকে 3:30 প্রতিদিন।
সপ্তাহে প্রত্যেকদিন খোলা? আচ্ছা, আর তুমি কি বললে আরেকবার ওই ডায়লগটা দিয়ে দাও।